জায়গাটা খুব সুন্দর, হ্যাঁ?
দারুণ, দারুণ।
হ্যাঁ, হ্যাঁ। খুব সুন্দর জায়গা।
গাছপালা, এত সুন্দর হাওয়া দিচ্ছে।
খুব ভালো। এখানে বিকেলে বেরিয়ে খুব মজা, তাই না? হ্যাঁ। তোর একটা বান্ধবী ছিল না? বাহ।
ওই দেখ স্বপ্না, তোর মাথা মোটা বান্ধবীটা আসছে দেখ।
মাথা মোটা বান্ধবীটা?
হ্যাঁ, ওই দেখ আসছে, ওই দেখ।
সেইটা?
হ্যাঁ।
কই, কই?
ওই তো স্বপ্না, তোর মাথা মোটা বান্ধবীটা আসছে দেখ।
থাক থাক, ডাকতে হবে না।
হ্যাঁ, আরে না, এইদিকে আসছে।
এক জায়গায় বসে আছে মনে হচ্ছে, যাই। তোরা তিনজনে এক জায়গায় বসে আছিস? তোদের কি হয়েছে? হাসছিস কেন মুখ টিপে টিপে? আমাকে দেখে হাসছিস? কি রে, আমি কি হাসির মতো কিছু?
হাসি কোথায়? কোথায় হাসছি? হাসি তো না।
তোদেরকে একটা কথা বলি শোন, কেউ যদি কাউকে কিছু বলে বোঝাতে না পারে তাহলে সে মাথা মোটা, বুঝতে পারলি?
এই বলতো, আর একবার বল দেখি, আরেকবার বল।
বলছি কেউ যদি কাউকে কিছু বলে বোঝাতে না পারে সে মাথা মোটা।
এই বুঝলাম, ভালো করে ঠিক বুঝতে পারলাম না, তুই একটু ভালো করে সুন্দরভাবে বল দেখি।
কি আবার একবার বলতে হবে? বলছি কেউ যদি কাউকে কিছু বলে বোঝাতে না পারে সে মাথা মোটা।